বন্ধুরা, তো আজকে হচ্ছে সোমবার, তো চান টান সমস্ত কিছু কমপ্লিট। অভি গেছে গাড়ি ধুতে, আমি ওকে বললাম যে ইয়ের দিন গাড়ি ধুতে, কালকে গাড়ি ধুতে, তো ও বললো না আজকেই গাড়ি ধোবো। তো বৃষ্টির মধ্যেই ও গাড়ি ধুতে চলে গেছে। যাই হোক, যেহেতু বুধবার দিন পুজো, আর বুধবার দিন আমাদের আপনার আছে একটা নিমন্ত্রণ বাড়ি, মানে আমার বোনের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, মামাতো বোন, তো তার বাড়িতে নিমন্ত্রণ। এখন জানি না কী হবে, যে এখানে যা জল জমে আছে, প্রচণ্ড জল, মানে প্রচণ্ড জল জমেছে। চলুন দেখাই। এই যে আবার রোদ উঠছে দেখছি, পুরো রাস্তায় জল ভর্তি। তো কিছু করার নেই, এই বৃষ্টি কবে থামবে আমি জানি না, কিন্তু কাজগুলো তো করতেই হবে। আর আমার এখন প্রচুর কাজ, ঘর গোছানোর কাজ বাকি এখনও, মানে শোকেসটা গোছাবো, মানে এমনি সব কমপ্লিট হয়ে গেছে, আলমারি ফালমারি সব গোছানো হয়ে গেছে, শোকেসটা গোছানো বাকি আছে, আর কাচাকুচি বাকি। এরপরে আর কাচাকুচি, কিন্তু এত বৃষ্টি পড়ছে আর কী করে কাচবো বলুন তো। ভাবছি ঘরেই দড়িটা টাঙিয়ে দেবো, ঘরে দড়ি টাঙিয়ে আর ওপরে ঘরটা একটা দড়ি টাঙিয়ে দেবো, আশা করছি সমস্ত কিছু হয়ে যাবে। দেখি রাত্রিবেলা গিয়ে গিয়ে কাচতে হবে। তো চলুন কিছু খাওয়া যাক, খুব খিদে পেয়ে গেছে জানেন। অভি তো আসবে না এখন, অভি এখন গাড়ি ধুতে গেছে, মানে অনেকটা টাইম। কিছু খেয়ে নিই আমি আর মলি। রান্না হয়ে গেছে কমপ্লিট। কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি চলুন। রান্না হচ্ছে আলু পটলের কষা, পেঁয়াজ দিয়ে, মানে আদা বাটা এইসব দিয়ে আর কি কষা করেছি। আর এখানে হচ্ছে ডিমের কারি, ব্যাস। তো এই হচ্ছে আজকের রান্না, শর্টকাট একদম রান্না করেছি। বলছিলামই কদিন ধরে খুব কাজ খুব কাজ, তো আজকে শোকেসটা পরিষ্কার করবো। তো শোকেস পরিষ্কার করা মানে কি এমনি পরিষ্কার, মানে যে পুজোর আগে সব ওই পেপার ফেপার পাল্টানো আর কি, এইটাই আর কি কাজ। তো ওই জন্য আজকে শর্টকাট রান্না। তো চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে অভির গাড়ি পরিষ্কার হয়ে গেছে, তিনখানা গাড়ি একদম পরিষ্কার করে নিয়েছে। আর আশিস এলে আশিসের গাড়িটা হয়তো কালকে পরিষ্কার করবে। চলুন এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে শোকেসটাই লাগবে। আর আজকে রক্সি ম্যাডাম আমাদের সাথে ডাইনিং টেবিলে খেতে বসেছে, তাই তো মা? কি খাবে? ডিম খাবে? ডিম খাবে? ওরাও খাবে, এরাও সবাই বসে আছে, এরাও খাবে, সাথে আমার রক্সিও খাবে, তাই না? রক্সি আগে আগে উঠে বসেছে ডাইনিং টেবিলে।
আর এখন পিউমা মলিকে ডাকতে গেছে চা করতে যাওয়ার জন্য। উঠলো দিদি, উঠলো পিউ? ও পিউ, দিদি উঠেছে? ডাকতে দে, যা ও আঙুল কামড়া কামড়ি করবে কি না, চা চা করে নিয়ে আবার কি র চা করলে খাবে না, দুধ চা লাগবে ওর। আবার ইশারায় কাপের দিকে ইশারায় এরম এরম করে না, জিভটা কেমন করবে। হ্যাঁ, চাটা দাও আমাকে। আর যদি র চা থাকে হারগিজ মুখে দেবে না। এতগুলো এখানে বসে আছে আমার মাথার কাছে, তাই বালিশে কোথায় শোবো বলুন তো? রোজ বালিশ দখল হয়ে যায়, রোজ। মানে 6টা বেজে গেছে আর উঠে মানে শুতে আমাকে দেবে না, উঠতেই হবে। বেলুদানি বাবারে অত্যাচার।
আর রাত্রিরে করেছি কচু, আলু, পটল সমস্ত কিছু দিয়ে প্রেশারে খিচুড়ি। আর ডিম সেদ্ধ ওখানে বসিয়ে রেখেছি, ডিম সেদ্ধ। আজকে নিয়ে এলাম এই তিনটে বিছানার চাদর আর বালিশের, এটা বালিশের ওয়ার সমেত, আর বাকিগুলো এমনি নর্মাল। আর এক্সট্রা বালিশের ওয়ার নিয়ে নিয়েছি। আর এটা আমাদের যে ড্রাইভার সারা বছর যে গাড়ি চালায়, ওর একটা বাচ্চা আছে 1.5 বছরের, ওর জন্য এরকম একটা জিন্সের প্যান্ট আর শার্টের একটা সেট। না, এটা হচ্ছে আমার মামার, ছোটো মামার ছোটো মেয়ের ছেলের জন্য এটা নিয়েছি, জিন্সের প্যান্ট আর শার্ট। আর এটা হচ্ছে আমাদের যে গাড়ি চালায় আশিসের ছেলের জন্য এটাও তাই জিন্সের প্যান্ট আর শার্ট, একই জিনিস, কালার আলাদা। আর এই যে বালিশের ওয়ারগুলো বলছিলাম, এরকম বালিশের ওয়ার নিয়েছি। আর এইটা হচ্ছে নন্দপিসি, মানে মায়ের বাড়িতে যে কাজ করে, সে তো বহু বছরের আমাদের কাজ করে, প্রায় 40 বছর ধরে কাজ করছে। পিসির জন্য একটা শাড়ি নিয়েছি। আর এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, হ্যান্ডলুমের। এটা আমি তো আগেই বলেছি লাল আমার একটুখানি বেশি প্রিয়, মানে লাল। এই লালটা এরকম লাগছে, একটু অরেঞ্জ অরেঞ্জ লাগছে, কিন্তু এটা টকটকে লাল পুরো। আর ছোটো মামার একটা নাতনি একটা নাতি, তো এটা নাতনিটার জন্য এরকম একটা হলুদ রঙের, সাদা আর হলুদের মধ্যে একটা জামা নিয়েছি, ফ্রক এটা। এই হচ্ছে আজকে আবার করে নিয়ে এলাম। আর আশিসকে বিশ্বকর্মা পুজোর জন্য কিছু একটা বকশিস দিতে হয়, প্রত্যেক বছরই দিই, যে ড্রাইভার কাজ তাকে প্রত্যেক বছর দেওয়া হয়। তো আশিস অনেক পুরনো ড্রাইভার, মধ্যিখানে ছেড়ে দিয়েছিল, আবার এসছে, তো তার জন্য ওকে তো বকশিস দিতেই হবে। আর ওর ছেলের যেহেতু, তার জন্য ছেলেকে আর তো ইয়ে থাকেই, বোনাস তো থাকেই ওদের, এই ব্যাপার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।